আসসালামু আলাইকুম। আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একদম সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে আটা কুটতে আসছি। চালটা গতদিন বিকালেই দিয়ে আসছিল আম্মা। তো ওনারা খুব সকাল থেকেই আটা সিরিয়ালি কুটতে শুরু করে। তো এটা আমাদের পাশের গ্রামে। তো দেখুন তিনজন লাগে মূলত আটা কোটার সময়, একজন পাশে বসে আটা চালে আর হচ্ছে ভিতরে একটু করে নেড়ে দিতে হয়। তো যেহেতু দুইজন তাই ওনারা এখানে একটা লাঠি রাখছে, সেটা দিয়ে চাল আগায় আগায় দিচ্ছে। তো এটা দেখে খুব ভালো লাগছে। আসলে মানুষ দিন যাচ্ছে আর সব কিছুতেই আধুনিকতার ছোঁয়া লাগাচ্ছে। তো এখানে আধুনিকতা না থাকলেও বেশ ব্রেন খাটিয়ে একটা জিনিস ওনারা করছে। তো যাই হোক, আটাটা ভাঙার পরে পাট দিতে খুব বেশি সময় লাগে না। তখন একজন পাট দিচ্ছিল আর একজন ছেলে নিচ্ছিল। তো ওনারা হচ্ছে প্রতি কেজিতে পনেরো টাকা করে রাখে, ওনারাই একদম সুন্দর করে পাট দিয়ে আটা চেলে দেয়। তো যাই হোক, এখানে অল্প কিছু চালই আমি গুঁড়া করব, যেহেতু এটা আমার আগের চাল ছিল গত বছরের। তো নতুন ধান কাটতেছে, কিছুদিনের মধ্যে হয়তো শ্বশুরবাড়ি থেকে পিঠা খাওয়ার জন্য নতুন চালও চলে আসবে, তখন বেশি করে ভাঙাবো। তো ভাবলাম যে এখন এটা দিয়েই খাওয়া শুরু করি। তো আমি কিন্তু আটা গুঁড়া করে নিয়ে বাসায় চলে আসছি। এসে আমি টেবিলে একটা পরিষ্কার ওড়না বিছিয়ে ভালো করে মেলে দিচ্ছি, নতুবা গন্ধ হয়ে যাবে। তো এটা কিছুক্ষণ শুকিয়ে তারপরে আমি এভাবেই ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তো আটা কুটে নিয়ে আসার পরে ভেবেছিলাম যে ঝাল ঝাল কিছু ভর্তা করে চাপড়ি করব, কিন্তু যেহেতু আমার ঠান্ডা লাগছে ঝাল কিছু খেতেই ভালো লাগবে। কিন্তু মেয়ে আবদার করছিল যে ও vapa pitha খাবে। তো ফ্রিজে নারকেল কোড়ানো ছিল, তো সেটা দিয়েই অল্প কয়েকটা vapa pitha করে নেব। তো এখানে আমি নারকেলের সাথে একটু গুড় মিক্স করে নিচ্ছি আর আটাটাও সুন্দর করে কাই করে নেব। তো শীতের সকালে কিন্তু এখন বিভিন্ন ধরনের pitha পানি দিয়েই নাস্তা হবে ম্যাক্সিমাম সবারই, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের লোক কিন্তু বিভিন্ন ধরনের pitha খেতে খুব বেশি পছন্দ করে। সব জায়গাতেই করে, কিন্তু আমাদের মনে হয় যে আমরা একটু বেশি খাই। আসলে আমার ঠান্ডার জন্য কথা বলতে কথা আটকে আটকে যাচ্ছে, আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি একটা গ্লাসে লবণ পানি গুলিয়ে নিলাম। এটা অল্প অল্প করে দিয়ে ভাপা পিঠার যে কাইটা সেটা রেডি করে নিব। আর ভিডিওর এই পর্যায়ে আমার ভাই আপুদেরকে সেই পুরনো রিকোয়েস্টটাই করে নিচ্ছি। আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো আসলে এটা আমার ভিডিওটা আজকে দেওয়ার কথা না, আগামীকাল দিতাম, কিন্তু আসলে বেড়ানোর কারণে অনেক বেশি ছবি এবং ভিডিও মেমোরিতে ভরে গেছে, যার কারণে মেমোরি ফুল দেখাচ্ছে বারবার, কিছু নতুন করে শ্যুট করতে পারছি না, যার কারণে ভাবলাম যে একটা ব্লগটা দিয়ে দেই, তাহলে একটু হলেও স্পেস খালি হবে, যার কারণে আজকে ব্লগটা শেয়ার করছি। তো এখানে মোটামুটি আমি সব কিছু রেডি করে নিয়েছি, এখন বানাবো। আসলে ভাপা পিঠা বানানো কিন্তু খুবই ইজি, কিন্তু এই প্রসেসগুলো করতে একটু ঝামেলা হয়, অনেক কিছু ভরাতে হয়, বানাতে লাগলে একদমই সময় লাগে না, টুপটুপ করে হয়ে যায়। তো এখানে আমি একটু ছোট করে পাতলা করে বানাচ্ছি, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর ভাপা পিঠাটা যেহেতু গরম গরমে খেতে ভালো লাগে, এক পাশ দিয়ে কিন্তু আমি বানাচ্ছিলাম আর এক পাশ দিয়ে কিন্তু মেয়ে মেয়ের বাবা খেয়ে নিচ্ছিল। আর এখানে আমরা যেহেতু এক এক অঞ্চলে কিন্তু এক একভাবে বানাই, কেউ গুড়টা আলাদা করে দিয়ে উপরে নারকেলটা আলাদা করে দেয়। আমি হচ্ছে গুড়টা নারকেলের সাথে মিক্স করে নিই আমরা। তো যেহেতু নারকেলটা ফ্রিজে ছিল, যার কারণে মাখার পরে একটু পানি ছেড়ে আঠালো হয়ে গেছে, যার কারণে দিতে একটু সমস্যা হচ্ছিল। তো যাই হোক ব্যাপার না, খাওয়া তো বাড়ির লোকেরাই খাবো, বাইরের না। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল আলহামদুলিল্লাহ। আল্লাহ প্রথম শীতের শুরুতেই ভাপা পিঠা খাওয়ালো। এখনও সব পিঠা তো বানানো শুরু হয়নি, বাইরে অনেক পিঠা কিনতে পাওয়া যাচ্ছে, কিন্তু বাসায় আসলে সবাই হয়তো করেনি, দু একজন করতেছে দেখতেছি। তো এখন যে জিনিসপত্রের দাম, আসলে পিঠা পানি খাওয়াও টাফ। একটা পিঠার পিছনে গুড়, নারকেল, দুধ সব কিছু দিয়ে, আটা তো আসলে বেশি লাগে না, মানে আটার দাম বেশি না, কিন্তু এইসব কিনতে, এসবের জোগাড় করতে কিন্তু অনেক খরচ পড়ে যায়। তো যাই হোক, এই চালতা দুইটা কিন্তু আমি বেড়াতে যাওয়ার আগে রেখে গেছিলাম, তো এই দুইটা কেটে এখন সেদ্ধ করতে দিব। আচারটা পরের দিন করব, কারণ এটা ঠান্ডা হলে আবার পাটায় থেতো করতে হবে, তো একদিনে করতে গেলে অনেক সময় লেগে যাবে। আবার আচারের যে গুঁড়া মশলাটা সেটাও করা হয়নি, তো আমি কয়েকটা আচার করব, যার কারণে ভাবছি যে গুঁড়া মশলাটা একটু বেশি করে করে নিব, যাতে আমার সবগুলো আচারেই হয়ে যায়। আমার কিছু বড়ই আছে ফ্রিজ আপ করা, সেটা করব, তারপরে এই চালতার আচারটা করব। আর এখন যেহেতু জলপাইয়ের সিজন, জলপাইয়ের আচার তো অবশ্যই করব কয়েক রকমের, তো দেখা যাক আর কি, পর্যায়ক্রমে করব, ইচ্ছা আছে। আর আজকে অনেক দিন পর মাটির চুলায় রান্না করব, তার একটা কারণ হচ্ছে গ্যাসের দাম অনেক বেড়ে গেছে, আর খড়ি অনেক জমে গেছে, আর অনলাইন থেকে শপিং করে কাগজ কার্টুন এগুলোও অনেক জমে গেছে। তো মেয়ের বাবা আসলে বাসায় জঙ্গল একদমই পছন্দ করে না, কিছু হলেই ও পাশের একটা গাড্ডি আছে আর কি, ওইখানে ফেলে দেয়। তো যার কারণে আমি হচ্ছে সেগুলো ভাবছি যে তাড়াতাড়ি জাল করে শেষ করে ফেলবো। তো সকালে দেখতে পাচ্ছেন যে যখন নাস্তার একটু পরেই পাশের বাসায় বৌদি আসছে তার গাছের একটা চাল কুমড়া দেওয়ার জন্য। তো যেহেতু গাছের একদম ফ্রেশ চাল কুমড়া, তো চাল কুমড়াটা পাওয়ার পরেই মনে হয়েছে যে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো তখনই আমি ইলিশ মাছটা ভিজিয়ে দিয়ে তারপরে চালতা কাটতে গিয়েছিলাম। তো চালতা কাটতে কাটতে অনেকটাই ইলিশ মাছ নরম হয়ে গেছে। ইলিশ মাছ একটু শক্ত থাকতেই কাটলে কিন্তু ভালো হয় পিসগুলো। এটা একটু বড়ই ছিল মাছটা, প্রায় আটশো গ্রামের মতো। তো মাছটা আমি কেটে কিছুটা রান্না করব আর কিছুটা রেখে দেব। আসলে জিনিসপত্রের যে দাম, আসলে খেলে তো একবারেই খাওয়া যায়, তবে একটু হিসাব করে চললে ক্ষতি কী। যেহেতু ইলিশ মাছ আসলে দামি মাছ আমাদের যারা আমরা নিম্ন মধ্যবিত্ত তাদের জন্য। তো ছোটো মাছগুলো বেশ কিছু খাওয়া হয়েছে। তো এটা বড় মাছ দুইটা নিয়ে আসছিলাম, একটা যখন নিয়ে আসছি তখনই খাওয়া হয়েছে আর একটা রেখে দিয়েছিলাম। তো বেশি দিন রাখলেও আবার ভালো লাগবে না, তাই ভাবলাম যে কাটলেই খাওয়া হয়ে যাবে। তো আজকে অর্ধেক রান্না করব আর অর্ধেকটা রেখে দিব। আর ইলিশ মাছের মাথা আমি সবসময় আলাদা করে রান্না করি, হয় মিষ্টি কুমড়া দিয়ে অথবা হচ্ছে কচুর লতি দিয়ে। তো ওটা এই দুটোই আমার কাছে ভালো লাগে একটু ঠোঁটা কাটা দিয়ে রান্না করলে। তো দেখা যায় যে এই মাছটা আমি মোটামুটি গড়ে তিন দিন চালাবো, হয়তো মাথা আর লেজা দিয়ে একদিন রান্না করব, লতি অথবা মিষ্টি কুমড়া, সাথে অন্য আরেকটা ভাজি ভর্তা কিছু করলেই একদিন চলে যাবে। আর আজকে তো চাল কুমড়া দিয়ে রান্না করব, আর হয়তো কয়েক পিস থাকবে, সেটা অন্য একদিন রান্না করব। তো যাই হোক, জিনিসপত্রের এত দাম, তো আমরা যদি গৃহিণীরা একটু সাশ্রয়ী না হয় তাহলে অনেক বেশি হ্যাসেল পড়তে হয় সংসার খরচ নিয়ে। তো আমরা চাইলেই একটু সাশ্রয়ী হতে পারি আর কি, একটু হিসেব করে চলে। এটাকে আবার কিন্তু কিপটামি ভাববেন না। তো যাই হোক, অবস্থা বুঝে ব্যবস্থা। তো আমি এখানে কিন্তু কোটা বাছা করছিলাম, আর ওই পাশে ওই যে মেয়ের বাবাও কিন্তু টুকটাক কাজ করছিল। সেও যখনই সময় সুযোগ পায়, দেখা যায় অনেক সময় কারেন্ট থাকে না বা হয়তো কাজ করতে করতে খুব বেশি বিরক্ত লেগে যায়, তখন কিন্তু উঠে এসে গাছপালার যত্ন করে, এটা সেটা করে। তো সেও বসে থাকে না। তো এই যে যেটা বলছিলাম যে অনলাইনে শপিং করতে করতে অনেক কাগজপত্র জমে গেছে। এখানে ম্যাক্সিমাম কাপড়ই কাগজই সরি দীপাপুর কাছ থেকে যখন সিরামিক্সের জিনিস নিয়েছিলাম সেগুলো, তো আরও কিছু ছিল আর কি অন্যান্য পার্সেল যে কিনেছিলাম, তো সেগুলো দিয়ে রান্না করব, সাথে একটু টুকিটাকি খড়ি দিলেই হয়ে যাবে। তো এখানে আমি চাল কুমড়ার তরকারিটা রান্না করে তারপরে হচ্ছে চালতাটা সেদ্ধ বসিয়ে দেব।
তো চাল কুমড়াটা আগে একটু ভাপ দিয়ে নিচ্ছিলাম। চাল কুমড়া কিন্তু একটু ভাপ না দিলে একটু টক টক লাগে। তারপরে আমি ওই কড়াইতে মাছটা কষিয়ে নিয়েছি। তো কথা বলতে বলতে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। আসলে ডিটেলসে দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে। আমি আমার নিজের যখন চাল কুমড়া গাছ ছিল তখনও কিন্তু আমি চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই যে এখন আমি হচ্ছে চালতাটা সিদ্ধ করে নিব। তো তারপরে কোটাকাটি আমি যেখানে রাখি সেখানে ফেলে দিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগ এখান থেকেই শুরু করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।